আচ্ছা, রাগ জিনিসটা কি মাঝে মাঝে হাতের বাইরে চলে যাচ্ছে বলে মনে হয়? আজ আমরা ঠিক এরকমই একটা দারুণ সাইকোলজিক্যাল টেকনিক নিয়ে কথা বলবো, যেটা জানলে যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটা অনেক সহজ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, যদি বলি আর কখনো কারোর ওপর রাগ করতে হবে না, শুনতে একটু অবাস্তব লাগছে, তাই না? লাগতেই পারে, কিন্তু এর পেছনে কিন্তু একটা সলিড সাইকোলজিক্যাল লজিক আছে, একটা ধারণা যেটা আমাদের ইমোশনকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে।
রাগ কি পরিচিত একটা অনুভূতি, তাই না? ভাবুন তো, রাস্তায় ভয়ঙ্কর জ্যাম আর একজন আটকে আছে, অথবা খুব কাছের কেউ এমন একটা কথা বলে ফেলল যা গায়ে গিয়ে লাগল। ব্যাস, রাগটা যেন কোত্থেকে এসে সব কন্ট্রোলের বাইরে নিয়ে যায়, আর পরে শুধু আফসোস হয়।
আমরা তো প্রায়ই ভাবি যে রাগটা হয় বাইরের কোনো কারণে, মানে অমুক এটা করেছে তাই আমি রেগে গেছি, বা ওই ঘটনাটা ঘটেছে তাই মেজাজটা খারাপ। কিন্তু যদি বলি আসল কারণটা বাইরে নয়, বরং আমাদের ভেতরেই আছে, একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু। চলুন তো দেখি ভেতরের সেই প্রক্রিয়াটা আসলে কি।
আর এখানেই সায়েন্সের একটা অসাধারণ আইডিয়া আমাদের কাজে আসবে। আইডিয়াটার নাম হল ব্রেইনস প্রেডিকশন বা মস্তিষ্কের ভবিষ্যৎবাণী। আমাদের ইমোশনকে ঠিকমতো বুঝতে হলে সবার আগে এটা জানা দরকার যে আমাদের ব্রেন কিভাবে সারাক্ষণ ফিউচার প্রেডিক্ট করতে থাকে।
এই থিওরিটার পোশাকি নাম হল প্রেডিক্টিভ প্রসেসিং থিওরি। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা কিন্তু বেশ সোজা। ভাবুন তো, আমাদের ব্রেন অনেকটা ওয়েদার ফোরকাস্টের মতো। মানে এটা শুধু ঘটে যাওয়া ঘটনার ওপর রিয়্যাক্ট করে না, বরং সারাক্ষণ অনুমান করতে থাকে, আচ্ছা এরপর কি হতে পারে, এরপরে কি হবে। পুরো ব্যাপারটা মূলত তিনটা স্টেপে হয়, একদম সহজ। এক নম্বর, আমাদের ব্রেন একটা প্রেডিকশন করে, মানে একটা অনুমান করে। যেমন ধরুন কেউ ভাবল তার বন্ধু ঠিক পাঁচটায় আসবে, এটা হলো প্রেডিকশন। দু নম্বর, এবার বাস্তবটা সামনে আসে, দেখা গেল বন্ধু এলো সাড়ে পাঁচটায়, মানে প্রেডিকশনের সাথে বাস্তব মিলল না। আর তিন নম্বর স্টেপটা কি? ঠিক এই অমিলের কারণেই একটা ইমোশন তৈরি হয়, এক্ষেত্রে হয়তো বিরক্তি বা রাগ। তার মানে রাগটা ঠিক কখন হচ্ছে? যখন আমাদের ব্রেনের করা প্রেডিকশন আর যা সত্যি ঘটছে তার মধ্যে একটা বড় সড় গ্যাপ তৈরি হচ্ছে। বিজ্ঞানীরা এই গ্যাপটাকেই একটা মজার নাম দিয়েছেন, প্রেডিকশন এরর। একটু মনে করার চেষ্টা করুন তো, শেষবার যখন খুব রাগ হয়েছিল তখন কি ঠিক এরকমই কোনো প্রেডিকশন এরর হয়েছিল? থিওরিটা তো দারুণ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু শুধু থিওরি জানলে তো হবে না। আসল প্রশ্ন হল, এটাকে আমরা আমাদের জীবনে কাজে লাগাবো কিভাবে? ওয়েল, এখানেই আসছে আজকের আলোচনার সবচেয়ে জরুরি আর কাজের অংশটা, সায়েন্টিফিক সেলফ অবজারভেশন বা বৈজ্ঞানিকভাবে নিজেকে দেখার কৌশল।
এবার থেকে যখনই টের পাওয়া যাবে যে রাগ হচ্ছে, সাথে সাথে রিয়্যাক্ট না করে একটা কাজ করতে হবে। কাজটা হলো একজন সায়েন্টিস্টের মতো নিজের ফিলিংসটাকে জাস্ট অবজার্ভ করা। মানে কেউ রেগে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই আবার তার রাগের একজন দর্শক। বিশ্বাস করুন, এটাই আসল গেম চেঞ্জার। এই স্লাইডটার দিকে একবার তাকান। দেখুন বাঁদিকে কি আছে? আমাদের সেই পুরনো রিয়াকশনগুলো, চিৎকার করা, অন্যকে দোষ দেওয়া। আর ডানদিকে আছে নতুন অ্যাপ্রোচটা, শুধু নিজের অনুভূতিটাকে বোঝা, শারীরিক পরিবর্তনগুলো খেয়াল করা, কোনো জাজমেন্ট ছাড়া। আমরা সাধারণত কোন দিকে থাকি বলুন তো? বেশিরভাগ সময় বাঁ দিকে, তাই না?
তো যখন আমরা এই প্রেডিকশন এরর থিওরি আর সায়েন্টিফিক অবজারভেশনের কৌশলটা একসাথে মিলিয়ে ফেলি, তখনই কিন্তু একটা অসাধারণ ব্যাপার ঘটে। আমরা একটা আনবদার্ড মাইন্ড বা অবিচল মনের দিকে এগোতে শুরু করি। এমন একটা মানসিক অবস্থা যা বাইরের কোনো ঝড়ে সহজে টলে যায় না।
এই যে অবজার্ভ করার অভ্যাসটা, এটা অনেকটা কেমন জানেন? ধরুন একটা প্রচণ্ড ঝড় উঠেছে, আর একজন সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে না থেকে একটা নিরাপদ কাঁচের ঘরের ভেতর থেকে ঝড়টা দেখছে। ঠিক তেমনই এই অভ্যাসটা আমাদের অনুভূতি আর রিয়াকশনের মধ্যে একটা সেফ স্পেস তৈরি করে দেয়। আর এই স্পেসটাই আমাদের শান্তভাবে ভাবার সুযোগ দেয়।
এই কথাটা খুব মন দিয়ে খেয়াল করুন, এটাই কিন্তু পুরো আলোচনার সার। কন্ট্রোল মানে সাপ্রেশন নয়, কন্ট্রোল মানে অবজারভেশন। অর্থাৎ নিয়ন্ত্রণ মানে রাগটাকে চেপে রাখা বা দমিয়ে দেওয়া নয়, নিয়ন্ত্রণ মানে হলো সেটাকে শুধু লক্ষ্য করা। শুধু এই একটা লাইন বুঝতে পারলেই কিন্তু পুরো খেলাটা ঘুরে যায়।
তাহলে আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই। পরের বার যখনই কোনো তীব্র ইমোশন আসবে, সেটা রাগ হোক বা অন্য কিছু, তখন কি আমরা সেটার উপর রিয়্যাক্ট না করে একজন সায়েন্টিস্টের মতো শুধু দেখার চেষ্টা করতে পারি? এই ছোট্ট একটা চেষ্টা কিন্তু অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে। সিদ্ধান্তটা অবশ্যই আমাদের নিজেদের।